বয়স্ক এবং বিশেষভাবে সক্ষম নাগরিকদের পরিষেবা দিতে উদ্যোগী হল কলকাতা পুরসভা। ১ জানুয়ারি থেকে নগরবন্ধু স্কিমের সুবিধা পাবেন নগরবাসী। টক টু মেয়রে জানালেন কলকাতার মেয়র FIRHAD HAKIM. একই সঙ্গে পুকুর ভরাট বন্ধ করতে কড়া পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন কলকাতার মহানাগরিক।
নগর বন্ধু স্কিম, এইটাতে অনেক যারা মানুষ যারা বাড়ির থেকে বেরোতে পারছেন না, ট্যাক্স দিতে পারছেন না, মিউটেশন করতে পারছেন না, অন্য অন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন না, তারা হোয়াটসঅ্যাপ চ্যাটবটে আমাদের খবর দেবেন। আমাদের অফিসাররা তার বাড়িতে যাবে, তার বাড়িতে গিয়ে তার যে রিকুইজিট ফর্ম সেগুলো ফিল আপ করবে। বেশিরভাগই এটা হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড এবং খুব এজেড পার্সন যারা আছে তাদের জন্য। 15 নম্বর বোরোতে কত পুকুর ছিল, সেই পুকুরগুলো এক সপ্তাহের মধ্যে অ্যাসেসমেন্ট নাম্বার এবং রেকর্ড আমার টেবিলে হওয়া উচিত। 15 নম্বর বোরোর অনেকগুলো জায়গায় আস্তে আস্তে গ্যাস চেম্বারে পরিণত হচ্ছে। টাকাটা আগে না মানুষের বাঁচাটা আগে, কোনটা আগে? এনভায়রনমেন্ট আমাদের কাছে ভগবানের দেওয়া দান, যেটা প্রজন্মের পর প্রজন্ম আমরা বেঁচে আছি সেই কারণে। সেটাকে যারা নষ্ট করে তারা গণশত্রু, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়। রেজাল্ট কিছু হবে না। 40টা সিট তৃণমূল কংগ্রেস আর মানে ইন্ডিয়া রেডি আছে।